2023 সালে অনলাইন প্রতারণায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এক ব্যক্তির পাঁচ লক্ষ টাকা খোয়ানোর ঘটনায় কোচবিহার থেকে একাধিকবার অভিযান চালিয়ে চার ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর জেলা পুলিশ উদ্ধার করা হয় ধৃতদের থেকে 67টি মোবাইল দশটি ক্রেডিট কার্ড জিজ্ঞাসাবাদ চলছে ধৃতদের এই প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে কি জানালেন পুলিশ আধিকারিকরা আমরা দেখব তেইশ সালের কিন্তু আমাদের কাছে হচ্ছে রিটার্ন কমপ্লেন সাবমিট হয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তো জানুয়ারি মাসে একটি কমপ্লেন জমা পড়ে যে এক ভদ্রলোককে ফলস ম্যানেজারের মানে ব্যাঙ্ক ম্যানেজারের ফোন এসছে ফোন করে ওটিপি চেয়েছে তো ওটিপি চাওয়ার পর তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা ডেবিট হয়ে যায় তো ডেবিট হয়ে যাওয়ার পর যথারীতি তিনি বুঝতে পারেন তিনি ফ্রড হয়েছে ফ্রড হওয়ার পর উনি অনেক দিন পর কমপ্লেন করেন পঁচিশ সালে তো কমপ্লেন করার পর আমাদের এনকোয়ারি প্রসেস স্টার্ট হয় এনকোয়ারি প্রসেস করতে গিয়ে আমরা দেখতে পাই যে এদের মানে একটা পার্ট হচ্ছে কোচবিহার থেকে অপারেট হয়েছে বা এই টাকাটা ডিসবার্স হয়েছে কোচবিহারের একটা জায়গা থেকে তো সেই কোচবিহারে আমরা প্রথম রেট করি প্রথম রেটে আমরা তিনজনকে অ্যারেস্ট করি এই তিনজনই হচ্ছে প্রত্যেকের দোকান মালিক মানে হচ্ছে দোকানে ফোন ফোন কেনা হয়েছিল ওই টাকা দিয়ে ফ্রড অ্যামাউন্ট দিয়ে তো ওনাদের লিডিং স্টেটমেন্টের উপর বেশ করে আমরা সেকেন্ড টাইম আবার রেড হয় সেকেন্ড টাইম রেডে আরেকজনকে ধরা হয় এবং এদের কাছ থেকে টোটাল সিজার অ্যামাউন্টটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন সিজার অ্যামাউন্টটা অনেকটাই আছে সাতষট্টিটা মোবাইল ফোন ডিফারেন্ট কোম্পানির সিজ হয়েছে দশটা ক্রেডিট কার্ড অলরেডি সিজ হয়েছে এছাড়াও এরা প্রত্যেকেই পিসি পিরিয়ডে আছে তো পিসি পিরিয়ডে আমরা আবার রেড করবো কারণ কিছু আমরা স্টেটমেন্ট এমন কিছু পেয়েছি এদের কাছ থেকে

যেভাবে এটা হয়েছে আমরা অ্যারেস্ট আর নামগুলো বলে দিচ্ছি একটু যারা যারা অ্যারেস্ট হয়েছে সন্দীপ গুপ্ত আমি শুধু নামগুলোই বলছি পুরো অ্যাড্রেস আর বলছি না প্রত্যেকেই কোচবিহারের বাসিন্দা আছেন সন্দীপ গুপ্ত অমিত গুপ্ত সন্তোষ গুপ্ত শুভদীপ ভৌমিক এই চারজন টোটাল অ্যারেস্ট হয়েছে JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.